আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। এখানে আমরা যারা আছি আমাদের সবার পরিচয় হচ্ছে আমরা ঈমানদার। আমরা সবাই কি? হুজুর, মাওলানা, মুহাদ্দিস, স্কুলের শিক্ষক, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, আমরা যারা আছি সবাই সবাই কি ঈমানদার। এখন ঈমান যে আনছি আমরা, এই ঈমান অর্থ কি? আমরা কিন্তু সবাই বুঝে শুনে ঈমান আনি নাই। যেইভাবে আল্লাহ বলছেন, আমিনু কামা আমানান নাস, আমিনু আমর সিগা, ঈমান আনো, কামা আমানান নাস, লোকরা যেইভাবে বুঝে শুনে ঈমান এনেছে। এখানে কামা আমানান নাস, লোকরা ঈমান এনেছে, লোক কারা? আমি প্রায় সতেরোটা তাফসিরের পৃষ্ঠা উল্টেছি এই আয়াতের ব্যাখ্যা দেখার জন্য। সতেরোটা তাফসিরের ভিতরে সব জায়গায় এই নাস বলে আল্লাহ বুঝিয়েছেন আবু বকর, ওমর, উসমান, আলী, খাব্বাব, খুবাইব, আম্মার, বেলাল, এইসব খাদিজা, ফাতেমা, এইসব লোকদেরকে আল্লাহ বুঝিয়েছে। এরা বুঝে শুনে যেইভাবে ঈমান এনেছে, তোমরাও সেইভাবে বুঝে শুনে ঈমান আনো। আমার আমরা যারা এখানে আছি ভাই, আমরা কি সবাই বুঝে শুনে ঈমান এনেছি? কথার জবাব দেন না। আমরা ঈমান এনেছি। আমি মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেছি, আমার আব্বা মুসলমান, আমার আম্মা মুসলমান, আমার দাদা মুসলমান, দাদি মুসলমান, আব্বা আম্মা ইমানদার, আমি ইমানদারের ঘরের ইমানদার। এইভাবে আমরা ইমানদার। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ এই কথার ভিতরে কি আছে, কি বলা আছে, এটার দাবি কি, এটার হুকুম কি, এটা বুঝে শুনে আমরা কেউ ঈমান আনি নাই। জোরে বল ঠিক কিনা? এই কালেমা কি বুঝেছিল ফেরাউন? কে বুঝেছিল? এই কালেমাকে বুঝেছিল ফেরাউন। হযরতে মুসা, আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। ও মুসা, তোমাকে আমি যে নবুয়তের দায়িত্ব দিয়েছি, তাওহীদ প্রতিষ্ঠার দায়িত্ব দিয়েছি, আগে তুমি এই কালিমার দাওয়াত পৌঁছায়া দাও ফেরাউনের কাছে। সে হলো একটা খোদাদ্রোহী, ও আল্লাহর বিশ্বাস করে না, তুমি ওর কাছে যাও, তুমি তার কাছে গিয়ে দাওয়াত দিয়ে দাও লা ইলাহা ইল্লাল্লাহ।
যখন হযরত মূসা এই কালেমার দাওয়াত নিয়ে ফেরাউনের কাছে গেল, যাওয়ার পরে ফেরাউন বলতেছে, মূসা, আমি ছাড়া কি অন্য কোনো ইলাহ আছে নাকি? আমি তো বড় ইলাহ, আমি ছাড়া তোমার অন্য কোনো রব আছে নাকি? আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় খোদা। এখানে আপনারা জানেন, পৃথিবীতে নমরুদ ফেরাউন কেউ বলে নাই আনা আল্লাহ, আমি আল্লাহ, কেউ বলে নাই। সবাই বলেছে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় রব, বড় খোদা। যখন হযরতে মূসা ফেরাউনের কাছে কালেমার দাওয়াত দিল, এবার ফেরাউন বলল, মূসা, তুমি এই কালেমার দাওয়াত আমাকে দিও না, আমি ছাড়া তোমার কোনো ইলাহা নাই, কোনো রব নাই। হযরতে মূসাকে অনেক ভয় দেখালো, ভীতি দেখালো, কিন্তু মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো ভয় ভয়কে কোনো ভয় করলেন না, ফেরাউনের রক্ত রাঙ্গানো চক্ষুকে ভয় করলেন না। তিনি ফেরাউনের কাছে গেলেন, যখন এই কালেমার দাওয়াত নিয়া কোরআনে কারিম বলছে, তখন ফেরাউনের অবস্থা কি হলো? ফেরাউন বল, আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ আরসালনা মূসা বিআয়াতিনা ওয়া সুলতানিন মুবিন। আমি যখন মূসাকে স্পষ্ট দলিল দিয়া ফেরাউনের কাছে পাঠাইলাম, তখন ফেরাউন বলল, কি বলল? ইলা ফিরআউনা ওয়া হামানা ওয়া কারুনা ফাকালা সাহিরুন কাযযাব। ফেরাউনের কাছে যখন মূসা এক ইলার দাওয়াত দিলেন, তখন ফেরাউন বুঝতে পেরেছে মূসা আমাকে কোন ইলার দাওয়াত দেয়। এই জন্য ফেরাউন মূসাকে বলল, মূসা তুমি জাদুকর, তুমি কাযযাব, তুমি মিথ্যাবাদী। জোরে বলেন নাউজুবিল্লাহ। যুগে যুগে যত নবী যত রাসূল রাষ্ট্রীয় প্রধানের কাছে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছেন, ব্যাখ্যা করে বুঝিয়েছেন, তখন সে রাষ্ট্রপ্রধানেরা নবীদের উপরে, রাসূলদের উপরে এবং রাসূলদের অনুসারী উম্মতের উপরে রাষ্ট্রপ্রধানেরা অত্যাচার করেছে নাকি করে নাই? আর কথা বলে না, করেছে না করে নাই? অত্যাচার করেছে। যেমন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের সামনে যাইয়া বলল, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। এবার ফিরাউন ইলাহ শব্দের ব্যাখ্যা বুঝতে পেরে তিনি বললেন, ফালাম্মা মা জাআহুম বিল হাক্কি মিন ইনদিনা। যখন মুসা আমি আল্লাহর পক্ষ থেকে হকের দাওয়াত নিয়া, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত নিয়া ফেরাউনের কাছে গেল, তখন ফেরাউন কি বলল? ফেরাউন বলল, ক্বালু কুতুলু আবনা আল্লাযীনা আমানু মাআহু ওয়াস্তাহইয়ুনা ওয়াস্তাহইয়ু নিসাআহুম ওয়া মা কাইদুল কাফিরিনা ইল্লা ফি যালাল। ফেরাউন বলছে, মুসা যে ইলার দাওয়াত দেয় তার এই ইলার দাওয়াত বন্ধ করতে হবে। তার দলে যারা আছে এবং তার দলের এই মুসলিম পরিবারে যত সন্তান জন্মগ্রহণ করছে সবগুলিকে হত্যা করো। যারা মুসার সাথে ঈমান এনেছে তাদেরকে হত্যা করো, আর নারীগুলিকে, মেয়েগুলিকে জীবন্ত রাখো, ওদের সাথে আমরা বড় হলে ফষ্টি নষ্টি করবো। যেরকম নাউজুবিল্লাহ। তাহলে ফেরাউনের দলের চরিত্র দেখেন। ফেরাউনের দলের চরিত্র হচ্ছে, যখনই এই সমাজে, এই রাষ্ট্রে আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থ কি? কোন ইলাহ নাই। ইলাহ অর্থ কি জানেন না আপনারা? ইলাহ মানে না, সবাই জানেন না। ইলাহ মানে আল্লাহ না। ইলাহ শব্দের অর্থ আইনদাতা, ইলাহ শব্দের অর্থ জীবনদাতা, ইলাহ শব্দের অর্থ মরণদাতা, ইলাহ শব্দের অর্থ আশ্রয়দাতা, ইলাহ শব্দের অর্থ হুকুমদাতা, ইলাহ শব্দের অর্থ হলো সার্বভৌমত্বের মালিক। সার্বভৌমত্বের মালিক কে? আর জোরে কর না ভাই। আপনারা কথা না বললে আমি ছেড়ে দিব, কষ্ট হচ্ছে আপনাদের। আমি কিন্তু আজগুবি ইচ্ছা কাই না, যতক্ষণ কথা বলবো কোরআন দিয়ে কথা বলবো, বুঝার মতন মন লাগবে, ইচ্ছা শক্তি লাগবে। আমরা লা ইলাহা ইল্লাল্লাহ তো বুঝি না। এ লা ইলাহা ইল্লাল্লাহ না বুঝার কারণেই আমাদের যত ধরনের বিপদ। এই বাংলাদেশের জমিনে, চট্টগ্রামের ফেরেট ময়দানে, কুমিল্লার ঈদগাহ ময়দানে, ঢাকার পল্টন ময়দানে, সিলেট আলিয়া মাদ্রাসার ময়দানে, খুলনা আলিয়া মাদ্রাসার ময়দানে, ফেনীর ময়দানে, চট্টগ্রামের বাতিশা হাই স্কুলের ময়দানে এ লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা করার কারণেই আমাদের উপর এত নির্যাতন, এত জুলুম হয়েছে। যেরকম ঠিক কিনা? এখানে বুঝাবুঝির বিষয়। গত পনেরো বছরে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে কেউ কেউ লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছেন, তাদেরকে বড় বড় সমাবেশ করার অনুমতি দেওয়া হয়েছিল। কিন্তু আমরা যারা লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেই, আমাদেরকে অনেক জায়গায় আমাদের মাহফিলে হান্ড্রেড ফর্টি ফোর চালু করেছে।
এর কারণ কি? লা ইলাহা ইল্লাল্লাহ কালামা একটা, এটার আমল করেছে দুই ভাগে বিভক্ত। জোরে ঠিক কিনা? ধরুন আমি উদাহরণটা এইভাবে দিই, কোন একজন বুজুর্গ মানুষ মাথার মধ্যে পাগড়ি বেঁধে হাতের মধ্যে আপনার এক হাজার দানার তসবি নিয়া তিনি যদি সংসদ ভবনের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট যখন ঢুকবেন, ঢুকার সময় বলবে ভিক্ষুক রে পাঁচ হাজার টাকা দিয়ে দাও, আল্লাহওয়ালা মানুষ। ঠিক এই জায়গার মধ্যে আরেকজন লোক যদি মুখের মধ্যে খোঁচা খোঁচা দাড়ি, প্যান্ট পরুয়া ব্যক্তি, শার্ট শার্ট গায়ে দেওয়া ব্যক্তি, এই লোকে লা ইলাহা ইল্লাল্লাহ আরবিতে বলে না, বাংলাতে বলছে আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, জীবনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো মরণদাতা নাই, আল্লাহ ছাড়া সার্বভৌমত্বের মালিক কেউ নাই, আল্লাহ ছাড়া কারো আইন মানি না, কারো হুকুম মানি না, কারো আইন মানি না। এইরকম জিকির করার কারণে এই লোকটাকে পাঁচ হাজার টাকা ভিক্ষা দিবে নাকি বলবে ওকে ধরো লাল করে ঢুকাইয়া দাও? চিল্লাই ঠিক কিনা? এ লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত এ ব্যাখ্যা করে বুঝাবার কারণেই আমাদেরকে বিগত দিনে কারাগারে যেতে হয়েছে, ঠিক কিনা কর? কারণ আমরা মানব রচিত কোনো মতবাদ মানি না, আমরা মানুষের তৈরি করা কোনো আইন মানি না। মানুষের তৈরি করা আইন মানা ইমানের দাবি নয়। যারা ফিউডালিজম, সেকুলারিজম, ন্যাশনালিজম, এরপর ধর্মনিরপেক্ষ মতবাদ, সেকুলারিজম, এইসব আইন মানবে তাদের ইমান থাকবে না, তাদের ইমান থাকবে না, তাদের ইমান থাকবে না। ঈমান আনার পরে আপনাকে অবশ্যই আল্লাহর আইন মানতে হবে। আল্লাহর আইনের বাহিরে কোনো আইন মানি না, মানা চলবে না। এটা হচ্ছে ঈমানের দাবি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন এই কালিমা দাওয়াত দিলেন, ফেরাউন বলল ধরো, হত্যা করো। এরপরে মুসা যখন তার দাওয়াত থামাচ্ছে না, কোনো ভয় ভীতি পাচ্ছে না, এবার ফেরাউন বলল ওয়াকালা ফিরআউনু দারুনি ইয়াকতুল মূসা ওয়ালিয়াদউ রাব্বাহু। ফেরাউন বলল তার মন্ত্রী পরিষদকে, আমাকে তোমরা ছেড়ে দাও, যেন ফেরাউনকে কেউ ধরে রেখেছে, তাকে ছাড়ো। আকতুল মূসা ওয়ালিয়াদু রাব্বা, মুসা যদি আমাকে বাদ দিয়া অন্য কাউকে রব মানে, রব অর্থ কি বলেন তো? হ্যাঁ, আরে সদ্য গ্রামের মানুষ এত ওয়াজ শুনেন, এত বড় বক্তা আসে, জবাবটা দিতে পারলেন না। আল্লাহ তো হচ্ছে আল্লাহর একটা সেপতি নাম হচ্ছে রব।
আল্লাহর কত নাম কোন তো? মাশাআল্লাহ, এটাই আপনারা জানবেন, ভিতর কথা জানার কথা নয়। কোরআনে আল্লাহ নিরানব্বইটা নাম আছে, মূলত আল্লাহর নাম হচ্ছে এক হাজার। কত নাম? আল্লাহর নাম রয়েছে এক হাজার। তাওরাতে আছে তিনশো, জবুরে আছে তিনশো, দাউদে আবু দাউদ আপনার দাউদ শরীফে আছে তিনশো, কোরআনে আছে একশো, এই কোরআনে আছে নিরানব্বই, এই হলো তিনশো নিরানব্বই। একটা নাম আল্লাহর কাছে লুকায়িত আছে, এই মোট হলো এক হাজার নাম। আল্লাহ পাকের নিরানব্বই নামের মধ্যে রব হচ্ছে আল্লাহর একটা সেফতি নাম, আসমাউল হুসনা। আল্লাহ রয়েছে সুন্দর সুন্দর নাম। রব মানে আল্লাহ নয়, আর আল্লাহ মানে রব নয়। রব মানে প্রতিপালক। রব মানে কি? রব মানে প্রতিপালক। রবের একত্রিশটি অর্থ আমি কোরআন থেকে বের করেছি। দুই হাজার এগারো সালে ভারতের কৈলান শহরে এই এগারো এই একত্রিশটি অর্থের উপরে একই ময়দানে তিন দিন তাফসির করার পরে আমার হাতে ইন্ডিয়াতে এগারো জন হিন্দু ইসলাম কবুল করার কারণে আমাকে তিন দিন ইন্ডিয়ার কারাগারে বন্দী রেখেছিল। আমার ভাইরা, রব মানে সামঞ্জস্য দানকারী, রব মানে আইনদাতা, জীবনদাতা, মরণদাতা। রবের অনেক ব্যাখ্যা আছে। রব বলা হয় তাকে যিনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একজন মানুষের সকল চাহিদা না চাইলেও মিটাই দেন, তাকে বলা হয় রব। আরে কি বলা হয়? রব। রব মানে আইনদাতা, রব মানে জীবনদাতা। ফেরাউন বলল, মুসা যদি আমাকে বাদ দিয়া আর একবার তার রবকে ডাকে, আকতুলু মুসা, আমি মুসাকে হত্যা করব। আপনারা এই আয়াত থেকে শিক্ষা নেবেন, ফেরাউনের গোষ্ঠীর একটাই তাদের বক্তব্য, যারা তাদের মতের বিরুদ্ধে কথা বলবে তারা তাদেরকে ধরে ধরে আয়না করে ঢুকাইয়া হত্যা করে। যেরকম ঠিক কিনা? এটা ফেরাউনের দলের চরিত্র। ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম, আমি ভয় করি মুসা যদি যে দাওয়াত দিচ্ছে না জানে মুসা রাষ্ট্রের অবস্থা পরিবর্তন করে দেয়। আও আন ইউযহিরা ফিল আরদিল ফাসাদ, এই জমিনে আমার আইনকে বাদ দিয়ে দিবে, ওরা ওদের রবের আইনকে প্রতিষ্ঠা করলে আমার সব আইন নস্যাৎ হয়ে যাবে, জমিনে ফাসাদ সৃষ্টি হবে। ওরা আল্লাহর আইন, রবের আইন যদি প্রতিষ্ঠা করে, সুদ চলবে না, ঘুষ চলবে না, মারামারি চলবে না, জানবে বিচার চলবে না, যৌতুক চলবে না, ওজনে কম দেওয়া চলবে না, চাঁদাবাজি চলবে না। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে এখন জায়গায় জায়গায় একদল নতুন করে চাঁদাবাজি শুরু করেছে। আমরা সতর্ক করে বলে দিতে চাই, আগের পয়সার আগের পয়সার পৃষ্ঠাকে যেই কারণে উল্টেছি, তোমরা যদি ওই পথ ধরো তোমাদেরকে উল্টাই দেব।
কারণ এই জমিনে চাঁদাবাজি চলবে না, এই জমিনে মারামারি চলবে না, এই জমিনে অত্যাচার চলবে না, সন্ত্রাস চলবে না। আমাদের ছাত্র ভাই বোনদের রক্ত চাঁদাবাজকে আবার ক্ষমতা দেওয়ার জন্য রক্ত দেওয়া হয় নাই। এটাকে কোরআনের শাসন কায়েম করা হবে। এই জমিনে আল্লাহর আইন প্রচলিত হবে ইনশাআল্লাহ। ইমানের দাবি হচ্ছে এটা, হয় বাঁচবো না হয় মরবো। মরতে যদি হয় শহীদ হয়ে মরতে চাই, যেরকম ঠিক কিনা? মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাদের। আমিন। আল্লাহ আমাদেরকে শহীদে মত দান করুন। তাহলে আমরা এখান থেকে কি শিখলাম? ইমানের দাবি হচ্ছে, ইমানের অর্থ হচ্ছে আইনদাতা, জীবনদাতা, মরণদাতা। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আইনদাতা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া জীবনদাতা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া রিজিকের মালিক কেউ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমাদেরকে বাঁচাবার মালিক কেউ নাই। কথা বুঝতে